যার জন্য তোমার রক্ত তুমি পানি করলা গোলাপ, এ কিন্তু তোমার সঙ্গে নয়, এ কিন্তু তোমার এক পয়সার উপকারে আসবে না। ঠিক না বেঠিক? আরেকজনের বাড়িতে, আরেকজনের জমিতে, আরেকজনের জায়গাতে যদি তুমি সুন্দর বিল্ডিং বানাও, আজ নয় কাল এটা ভেঙে ফেলবে। সরকারি রাস্তায় যদি মার্কেট করে, থাকবে না ভাঙবে? কারণ এই জায়গাটা আমার নয়, এটা আরেকজনের জায়গা। জোরে বলুন, ঠিক না বেঠিক? এই জন্য তো কবি বলেন, পরের জায়গা পরের জমি ঘর বানিয়ে আমি রই, পরের জায়গা পরের জমি ঘর বানিয়ে আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।